আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি ফার্স্ট টাইম ব্লগ করতেছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এখানে আমার বাচ্চারা খেলা করতেছে, আমার একটা জার বাচ্চা আর আমার ছেলে। আর এখানে সকাল সকাল উঠে দেখি আমার শাশুড়ি আম্মু মাটির চুলায় রান্না বসিয়ে দিয়েছে। এখানে আমার জা হচ্ছে হাঁসের গোশ, মুরগির গোশ ফ্রিজ থেকে নামিয়েছে, মুরগির গোশ পরিষ্কার করতেছে। এখন আমরা দুজনে মিলেই হাঁসের গোশ পরিষ্কার করব। এখানে আগের দিন দুইটা হাঁস নিয়ে আসছে, একটা পরিষ্কার ছিল, অনেক অনেক দ্রুতই হয়ে গেছে, আর একটা অনেক পশম ছিল, সেটা আজকে আমরা দুজনে মিলে পরিষ্কার করব। আমাদের বাসার সবাই হাঁস পছন্দ করে খুবই। আমাদের সবাই, শুধু আমার শ্বশুর হাঁস খায় না, তার জন্য মুরগি রান্না করবে। এখানে ওর দাদা আসছে, এজন্য অনেক খুশি তারা, দাদার কাছে গেছে। আমার রুমটা অনেক অগুছালো, সকাল সকাল উঠে আমি গুছাতে পারিনি। আজকে বাজার নিয়ে আসছে, এজন্য আমরা জয়েন্ট ফ্যামিলি, এজন্য আমরা কাজের চাপ বেশি আমাদের, বাচ্চা কাচ্চা নিয়ে লেট হয়ে যায় সব কিছুতে। এখানে অনেক পশম, এই যে দেখুন হাঁসের গোশে, এটা আমরা পরিষ্কার করে নিয়েছি। এখানে আমার শ্বশুরের জন্য মুরগির গোশ রান্না হয়ে গেছে। এটা আমি আমার শাশুড়ি আম্মুর কাছে নিয়ে যাচ্ছি, সে এখন রান্না করবে। এই যে দেখুন, মাটির চুলায় আমরা রান্না করি। আমাদের দুইটা মাটির চুলা আছে, গ্যাসেও রান্না করি, কিন্তু আমাদের বাসায় সব হচ্ছে মাটির চুলায় রান্না খুব পছন্দ করে, বাটা মশলা দিয়ে। এখানে কষানো হচ্ছে হাঁসের গোশ। তা ভাবলাম বাচ্চারা খুব পছন্দ করে পোলাও, এজন্য হাঁসের গোশের সাথে একটু পোলাও রান্না করলাম বাচ্চাদের জন্য। ওরা খুবই ভালোবাসে পোলাও, বিরিয়ানি, তারপরে খিচুড়ি, এগুলো খুব পছন্দ করে। এখানে দুইটা তরকারি রান্না করা হয়ে গেছে আমার শাশুড়ির। একটা হচ্ছে শালগম দিয়ে, বাইং মাছ দিয়ে, আর হচ্ছে এখানে মুরগির গোশ রান্না করছে আলু দিয়ে। আমার শ্বশুরের জন্য অল্প করে রান্না করেছে, সে একা খাবে, আমরা সবাই হাঁস খাবো। এখানে আমি ঘরটা গুছিয়ে নেব। এই যে বিছনা আমার গুছানো হয়ে গেছে, এখন আমি ঘর ঝাড়ু দিয়ে নেব। সকালে ঝাড়ু দিয়েছি একবার, এখন দুপুর টাইমে ঘর পরিষ্কার করে নেব। বাচ্চারা থাকলে যা হয়, অনেক অপরিষ্কার, নোংরা করে ওরা। এটাই আমাদের সুখী পরিবার। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবেই সারা জীবন থাকতে পারি। জয়েন্ট ফ্যামিলি আমরা। এখানে দোকানের আমি বসার ঘরটা একটু পরিষ্কার করে নিয়েছি। দোকানের অনেক মাল আছে, ডায়পার।
এখানে আমি পোলাও বসিয়ে দিয়ে গেছি, ডাকনা উঠিয়ে দেখি পোলাও হয়ে গেছে, একদম জর্জরা হয়ে গেছে, তাই একটু ভাবলাম নাড়িয়ে দিই। এই যে বাবু ওর বাবার সাথে খুবই বায়না করতেছে, নামাজে নিয়ে যায়নি কেন, সে নামাজে যাবে, তাকে নেওয়া হয়নি কেন, কোনো কিছুতেই থামছে না। আমি এখন আমার রুমটা গুছিয়ে গোসল করতে যাব। কিছুতেই নামতেছে না, খুবই বায়না করতেছে। আমার এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।